আমি প্রকাশ্যে তাদের মৃত্যু দেখতে চাই। আমাকে এভাবে এতিম করে দিল।
ফখরুল সাহেব বলছেন বন্ধু রাষ্ট্রে গিয়ে নিরাপদ থাকে না, কিন্তু
কলকাতা পুলিশ ফ্ল্যাটে ঢুকেছিল, তারা কোনো লাশ সেখানে পায়নি বলে আমার।
এখন আমি আমার এত মানসিক অবস্থা তো বিস্তারিত বলতেছি না, মামলা করতে আসছি, মামলা করছি।
একজন তাদের তথাকথিত সংসদ সদস্য বিদেশে গিয়ে নিখোঁজ হয়ে গেলেন, তার কোনো খবর তারা দিতে পারলেন না।
খুন হয়েছেন কলকাতার এক বাসায়, তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক প্রবাস যে যেখানে বসে আজকে ভিডিও দেখবেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেই সাথে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে বাংলাদেশের রাজনীতি নিয়ে আপনাদেরকে কিছু বিষয় শেয়ার করব। কলকাতার একটি বাড়িতে এমপি আনা খুন হয়েছেন আওয়ামী লীগের, সেই নিয়ে হইচই শুরু হয়েছে। তার মেয়ে অলরেডি মামলা করেছে এবং সেই সাথে তিনজন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করার জন্য ডিবি হেফাজতে নিয়েছেন। এমন একটা বিষয় আসলে দুঃখজনক, একজন এমপি কলকাতা গিয়ে নিখোঁজ হয়েছেন, তার পরবর্তীতে সে খুন হয়েছে। এটা আমাদের শেষ পর্যন্ত দেখতে হলো। দেখতে থাকুন, ভালো লাগবে। সব মিলিয়ে আজকের এই যে গুরুত্বপূর্ণ সংবাদগুলো আপনারা দেখবেন মনোযোগ সহকারে এবং সেই সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনাদের শেয়ারের মাধ্যমে আমাদের অন্যান্য ভিউয়ার্সগুলো অতি দ্রুত ভিডিও পৌঁছে যাবে। আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আবারও বলতে চাই, এবং সাথে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন।
আমি প্রকাশ্যে তাদের মৃত্যু দেখতে চাই। আমাকে এভাবে এতিম করে দিল আমার বাবা। আমার কোনো ভাই নাই, আমরা দুই বোন। আমার বড় বোন ডক্টর, আমি এলএলবি পড়তেছি, আমি থার্ড ইয়ারে, আমার ফাইনাল ইয়ার চলে। আমি ইউনিভার্সিটি অফ লন্ডনের আন্ডারে পড়তেছি। আমি নিজেই আসছি, তারা আমাকে খুব সহযোগিতা করছে, তারা আমাকে খুব আন্তরিকতার সাথে দেখছে বলে আমি খুব তাড়াতাড়ি খুব ইনফরমেশন পেয়ে গেছি। আমি আপনাদের কাছে সহযোগিতা কামনা করছি যে আপনারা আমার বাবার হত্যার বিচার চাই। আমি আপনারা এই বিষয়ে আমার সহযোগিতা করবেন, আপনারা নিউজ করবেন, আপনারা জানাবেন, আপনারা সারা বাংলাদেশ সহ সারা ওয়ার্ল্ডের সব জায়গায় আপনারা আলোড়ন সৃষ্টি করে দেন, যেন আমার বাবার হত্যার আমি বিচার পাই। কারা করেছে, কেন করেছে, এর সুষ্ঠু তদন্ত চাই এবং আমি এর শেষ পর্যন্ত দেখতে চাই যে তারা কেন করেছে, কি জন্যে করেছে। আমি বিচার চাই, আমি বিচার চাই, আমি দেখতে চাই তারা যেন আমার সামনে তাদেরকে ক্রসে দিয়ে ফাঁসি দিয়ে মারা হয়েছে, আমি যেন দেখতে চাই। আজকে আমি এতিম হয়ে গেছি, আজকে আমার পড়াশোনা শেষ হয়নি, আজকে আমি মাঝপথে, আপনারা সবাই জানেন আপনাদের পরিবারে সবারই সন্তান আছে, যার বাপ থাকে না তার কেউ থাকে না, তারা এতিম হয়ে যায়। যতই কাছের আত্মীয় আপন মানুষ এই থাকুক, বাপ বাবা এই বাবার মতন কেউ হয় না। বাবা, আমার বাবা অনেক স্বপ্ন নিয়ে আমাকে এখানে পড়ার জন্য ভর্তি করেছে, আমি পরীক্ষাও দিয়েছি, আমার সামনে রেজাল্ট দেবে, সে আমার বলে গেছে আমি ইন্ডিয়া থেকে এসে তোমার পরীক্ষার রেজাল্ট আমি চেক করব, তুমি কি করেছো। আমার কোনো কথাই সে রাখতে পারে, সে চলে গেছে। আপনারা শুধু আমার অনুরোধ, আমার বাবার এটার বিচার করবেন। একটা সময় 14 বছর আমার বাবা বিভিন্ন মিথ্যা মামলার হুমকিতে পালিয়ে পালিয়ে থেকে, যখন আমি অনেক ছোট তখন আমার বাবার কাছে পাইনি। যখন আমার একটু বুঝ হয়েছে, আমি যখন একটু বুঝ তখন আমার বাবাকে আমি কাছে পেয়েছি, এখন আমি হারিয়ে ফেললাম। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার বড় ভাই কি আমার বাবার মতন, আপনারা আমাকে সহযোগিতা করবেন। আমি আমার বাবার হত্যার বিচার চাই এবং আমি নিজে স্বচক্ষে আমি দেখতে চাই আমাকে কারা এতিম করলো, কেন করলো এভাবে।
আপনি কি কাউকে সন্দেহ করছেন? কারা হয়ে থাকতে পারে?
আমি আমি
দুইজনকে, তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, তার মধ্যে একজন আনোয়ারুল, একজন ফয়সাল। এদেরকে এরা আপনাদের গিয়েছিল, এদেরকে আপনি চিনেন?
আমি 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 চিনি না, আমি চিনি না, কিন্তু আমি চিনতে চাই। এবং আমি হারুন স্যারকে আমি বলে এসেছি যে আপনি আইডেন্টিফাই করেন কেন এরকম হলো, কারণ আমি ল পড়তেছি, আমিও কিছু আইনের নিয়ম জানি। আপনি ইনভেস্টিগেশন করুন, আপনি দেখুন তারা কারা, আমাকে চিনান, দরকার হলে আমি চিনতে চাই, আমি প্রকাশ্যে তাদের মৃত্যু দেখতে চাই। আমাকে এভাবে এতিম করে দিল আমার বাবা। আপনারা সহযোগিতা করেন, আপনারা আলোড়ন সৃষ্টি করেন। আমি মাননীয় প্রধানমন্ত্রীর মেয়ের মতন, সে আমার মায়ের মতন, আমি তার দৃষ্টি আকর্ষণ করতে চাই, সে আমাকে এখন আমি আমার এত মানসিক অবস্থা তো বিস্তারিত বলতেছি না, মামলা করতে আসছি, মামলা করছি।
বুঝতেই তো পারছেন ভাই, মনের মানসিক সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো মিলে
আপনারা যদি একটু না বুঝতে পারেন তাইলে
কি বলবেন বলেন?
আপনি কি সরাসরি কাউকে অভিযুক্ত করেছেন?
এটা আমরা অপহরণ মামলা প্রথমে আমরা করছি, এটাই।
কাউকে অভিযুক্ত করেছেন?
সরাসরি কারো নাম বলেছেন?
কাউকে চিনেন বা এরকম কিছু?
না, এরকম কোনো
অপহরণ মামলা।
হ্যাঁ আরিফ, লাইভে আরিফ। আমরা একটু একটু কথা বলবো।
একটু আমরা এতক্ষণ
না, এটা তো ওখানে কথা বললেন, আমরা
একটু আগে ডিবি অফিসে কথা বললাম।
প্লিজ আপনারা মামলা করলেন,
বুঝতেই তো পারছেন ভাই, মনের মানসিক সমস্যা আছে।
সবগুলো মিলে
আপনারা যদি একটু না বুঝতে পারেন তাহলে
কি বলবেন বলেন?
আচ্ছা, ওখানে
বলেন মামলাটা কি ইস্যুতে হলো, এতটুকু জাস্ট খালি বলেন।
একটু মাঝখানে দাঁড়াই,
আমরা অনেকক্ষণ অপেক্ষা করছি, আমরা আপনার মানসিক অবস্থা
ভাই কথা হবে না,
একটু আমরা এতক্ষণ অপেক্ষা করছি আপনাদের জন্য, প্রায় 3-4 ঘন্টা।
মাঝখানে নিয়ে আসেন সবাই, মাঝখানে নিয়ে আসেন।
বুঝতেই তো পারছেন ভাই, মনের মানসিক সমস্যা আছে।
এই মাঝখানে নিয়ে আসেন,
আপনারা যদি একটু না বুঝতে পারেন তাহলে
মাঝখানে নিয়ে আসেন আপা, মাঝখানে আসেন।
একটু মাঝখানে দাঁড়াই।
ভাই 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 একটু সাইডে। তানভীর ভাই
মামলা করছি।
এটা আমরা অপহরণ মামলা।
এই ভাই একটু সরেন। তানভীর, আনভীর ভাই সরেন।
ভাই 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 ভাই, হ্যালো হ্যালো হ্যালো,
আর এক পাশে থাকলেই
আমরা একটু একটু কথা বলবো।
একটু আমরা এতক্ষণ
না, এটা তো ওখানে কথা বললেন, আমরা
প্লিজ আপনারা মামলা করলেন এখন তো
বুঝতেই তো পারছেন ভাই, মনের মানসিক সমস্যা আছে।
সবগুলো মিলে
আপনারা যদি একটু না বুঝতে পারেন তাহলে
কি বলবেন বলেন?
মামলাটা কি ইস্যুতে হলো এতটুকু জাস্ট বলেছেন।
একটু মাঝখানে দাঁড়াই।
2 মিনিট সময় নিব
বাংলাদেশের সাধারণ নাগরিক নয়, একজন তাদের তথাকথিত সংসদ সদস্য বিদেশে গিয়ে নিখোঁজ হয়ে গেলেন, তার কোনো খবর তারা দিতে পারলেন না, না পারলেন বাংলাদেশ সরকার, না পারলেন বন্ধু রাষ্ট্র তাদের ভারত। তো আমরা কি মনে করব যে এটার একমাত্র লক্ষ্য হচ্ছে দুর্নীতি করা, টাকার পাহাড় তৈরি করা, বিদেশে পাঠানো। ওইটারই কোনো ঘটনা কিনা আমরা জানি না।
সেনাবাহিনীর সাবেক প্রধান জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞার বিষয়েও কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
সাবেক সেনাপ্রধানকে আমেরিকা থেকে স্যাংশন দেওয়া হয়েছে, যেটা আমাদের জন্য, জাতির জন্য অত্যন্ত লজ্জাকর। যেটা দায়ীকে দায়ী সম্পূর্ণ হয় সরকার, এই সরকার, শাসক গোষ্ঠী, তারা সেনাবাহিনীকে অন্যায়ভাবে ব্যবহার করার চেষ্টা করার কারণেই আজকে এই ঘটনাটা ঘটেছে।
সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি ও ছাত্রদলের সাবেক সভাপতি কাজী রওনাকুল ইসলাম শ্রাবণের ওপর হামলার নিন্দা জানান বিএনপি মহাসচিব। তিনি বলেন, উপজেলার কোথাও নির্বাচন হচ্ছে না, নির্বাচন ব্যবস্থার উপর জনগণের আস্থা নেই। তথাকথিত উন্নয়নের নামে ঋণের বোঝা বাড়ছে, দ্রব্যমূল্য বাড়ছে, কষ্ট বাড়ছে সাধারণ মানুষের।
ফখরুল সাহেব বলছেন বন্ধু রাষ্ট্রে গিয়ে নিরাপদ থাকে না, কিন্তু বন্ধু আপনাদের যদি শত্রু রাষ্ট্র হয়, তো সেখানে সালাউদ্দিন আপনাদের এমপি এতদিন নিরাপদে কেমন করে আছে? আর একটা বিষয় সাংবাদিকরা জানতে চেয়েছেন, সেটা হচ্ছে যে আমাদের একজন এমপি কলকাতার নিউ টাউনে একটা ফ্ল্যাটে হত্যাযজ্ঞের শিকার হয়েছেন। গত 2-3 দিন ধরে তাকে নিয়ে একটা ধোঁয়াশা ছিল। আসলে তার পরিবার কেউ জানে না, পরিবার জানে চিকিৎসার জন্য ভারতে যাচ্ছে। এখন ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, ঠিক আছে, তো আমাদের একজন এমপি তো যখন চিকিৎসার জন্য যান, তিনি তো আর ভারত সরকারকে জানিয়ে যান না। কাজে নিরাপত্তার ব্যাপারটা তখনই সেভাবে দেখা হয়, তখন সেখানকার অ্যাপ্রোপ্রিয়েট অথরিটিকে জানিয়ে যদি কেউ যায়, তা সেটার জন্য বন্ধু রাষ্ট্রের তো কোনো, ফখরুল সাহেব বলছেন বন্ধু রাষ্ট্রে গিয়ে নিরাপদ থাকে না, কিন্তু বন্ধু আপনাদের যদি শত্রু রাষ্ট্র হয়, তো সেখানে সালাউদ্দিন আপনাদের এমপি এতদিন নিরাপদে কেমন করে আছে? কত বছর হয়ে গেল সালাউদ্দিন আছে না? তো আমি ফখরুল সাহেবকে বলি, তার ফেটটা যে অবস্থা আসলো, সেখানে তো তাকে তো কেউ হত্যা করেনি, তার জীবন তো নিরাপত্তা বিঘ্নিত হয়নি, জীবনের কোনো হানি ঘটেনি, তাহলে এ ধরনের অপবাদ কেন দিচ্ছেন বন্ধু রাষ্ট্রে? সেখানে ডিবি পুলিশ তারা ঘটনা বর্ণনা করেছে, এটা সাংবাদিকদের জানা আছে। এবং তাকে যারা হত্যা করেছে যে ফ্ল্যাটটিতে, সেটা বাংলাদেশেরই কেউ ভিন্ন নামে ওই ফ্ল্যাটটি ক্রয় করেছিল এবং ওখানে যারা হত্যা করেছে 5-6 জনের মতো, এর মধ্যে 5 জনই আমাদের দেশে, বাংলাদেশের লোক। তো এখন এই ব্যাপারটাকে নিয়ে কথায় কথায় যারা দেখতে নারী তার চলন বাঁকা।
এ ধরনের উক্তি করা বোধ সমীচীন।
তা আমরা এইটুকু এখন জানাতে পারছি, মানে আপনাকে জানাতে যাচ্ছি, সেটা হলো তিনি খুন হয়েছেন। কলকাতার এক বাসায় তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। আমাদের পুলিশ এই ঘটনাটি ইন্ডিয়ান পুলিশের সঙ্গে যোগাযোগ রাখছিলেন। আমরা আজকে সুনিশ্চিত হয়েছে সকালবেলায় ভারতীয় পুলিশ জানিয়েছেন যে তিনি খুন হয়েছেন। তা আমরা ইতিমধ্যেই তাদের যে তথ্য ভারতীয় পুলিশ আমাদেরকে দিয়েছিলেন, সেই তথ্য অনুযায়ী আমাদের পুলিশ, বাংলাদেশের পুলিশ এদের তথ্য অনুযায়ী তাদেরকে যারা খুন করেছেন কিংবা খুনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন আমরা যারা সন্দেহ করছি এবং তাদের থেকে যা আমরা তথ্য পেয়েছিলাম সেই তথ্য অনুযায়ী তাদের মধ্যে থেকে আমরা তিনজন অপরাধীকে আমাদের পুলিশ ধরেছেন এবং তাদের জিজ্ঞাসাবাদ চলছে, তদন্ত চলছে। আপনারা জানেন ওই এলাকাটা একটা সন্ত্রাস কবল এলাকা, ওই ঝিনাইদহের এলাকাটা, ওই সীমান্ত এলাকা। আমাদের আনার সাহেব সেখানে মাননীয় সংসদ সদস্য হিসাবে তিনি দায়িত্ব এইবারও নির্বাচিত হয়েছিলেন। চিকিৎসার জন্য তিনি যাওয়ার পরে এই ঘটনাটি ঘটে। তা আমাদের পুলিশ এটা নিয়ে তদন্ত করছেন। আমরা শীঘ্রই খুনের মোটিভটা কী ছিল আমরা আপনাদেরকে জানাতে পারবো এবং ভারতীয় পুলিশ আমাদেরকে সর্ব ধরনের সহযোগিতা করছে। আমাদের কাছে যা ইনফরমেশন, আমরা আরও ইনফরমেশন যখন পাবো তখন আপনাদেরকে আরও তথ্য আমরা জানাতে পারবো। তা আমরা এইটুকু এখন জানাতে পারছি, মানে আপনাকে জানাতে যাচ্ছি, সেটা হলো তিনি খুন হয়েছেন। কলকাতার এক বাসায় তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে এবং এই খুনের মোটিভ, কারা কারা খুন করেছিলেন, এই সব তথ্যই আমাদের ভারতীয় পুলিশ কাজ করছে, আমাদের পুলিশও কাজ করছে। যে যেখানে মানে মানে ইন্টারন্যাশনাল ওয়েতে যতখানি প্রয়োজন সবগুলি আমরা ব্যবস্থা নিচ্ছি। আপনাদেরকে ধন্যবাদ। এই তো শেষ।
মাননীয় মন্ত্রী, তার মরদেহ কি উদ্ধার করা গেছে?
ঠিক আছে। এটা আমাদের কাছে যে সমস্ত তথ্য আছে, তথ্যগুলো আমরা এখনও প্রকাশ করছি না। আমরা বলছি তদন্তের স্বার্থে আমরা অনেক কিছুই এখন আমরা বলবো না। তদন্ত শেষ হয়ে গেলে আপনাদেরকে সব কিছু জানাবো, কেন খুন হয়েছে, কোথায় খুন হয়েছে, কে কে খুন করেছে, কি ধরনের মানে অস্ত্র দিয়ে খুন হয়েছে, সবই আপনাদেরকে জানাবো। মরদেহটা এখনও আমাদের মানে হাতে আসেনি। তা আমরা যতটুকু খবর পাচ্ছি সেই খবর অনুযায়ী আমরা তদন্ত করছি। দুই দেশের পুলিশই তদন্ত করছেন।
ভারতের তো মানে পুলিশ আমাদেরকে জানিয়েছেন তিনি খুন হয়েছেন, এটা সুনিশ্চিত।
মাননীয় মন্ত্রী, যে তিনজনকে আটক করা হয়েছে তারা এখন কোথায় আছে বর্তমানে?
আমাদের পুলিশের হেফাজতে রয়েছে এবং
তাদের পরিচয়
আমরা জিজ্ঞাসাবাদ করছি,
তাদের জিজ্ঞাসাবাদ হচ্ছে এবং জিজ্ঞাসাবাদ হলে আমরা তো বলছি আমরা তদন্তের স্বার্থে অনেক কিছুই এখন আমরা বলতে পারছি না। আমরা খুব পজিটিভ ওয়েতে তদন্ত চলছে এবং আমরা সুনিশ্চিত যারা যারা এই খুনের সঙ্গে জড়িত তাদের উদ্দেশ্য কী ছিল আমরা সুনিশ্চিত সেগুলো আপনাদের প্রকাশ করতে পারবো।
মাননীয় মন্ত্রী, এই তিনজনের কেউ কি ভারত থেকে বাংলাদেশে আসছে নাকি ভারতে গিয়েছিল মন্ত্রী আনোয়ারুল আজিমের সঙ্গে?
এর মধ্যে অনেক কিছু হয়েছে, এরা অনেকেই ভারতে গিয়েছিলেন বলেই তো আমাদের কাছে ভারতীয় কিছু তথ্য এখানে আসছে। আমরা সব কিছু মিলে ঝুলেই আমরা তো বলেছি ভারতের পুলিশও আমাদেরকে সহযোগিতা করছেন এবং আমাদের পুলিশ আপনারা জানেন অত্যন্ত দক্ষ পুলিশ আমাদের, তারাও মানে এই খুনের মোটিভ, খুনের কি হয়েছে সব কিছু আপনাদের বিস্তারিত আমরা দিতে পারবো। আমাদের কাছে তিনজন আসামি ধৃত অবস্থায় আছে এবং আমরা আরও কয়েকজনকে ধরার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা তো পরিষ্কারই বললাম যে এটা একটা খুন হয়েছে, মার্ডার হয়েছে। মার্ডারের পিছনে নৈপথ্যের যে কারণটি সেগুলো আমাদেরকে আমরা জানাবো। আমরা এইটা সুনিশ্চিত যে আমরা পজিটিভ ওয়েতে আমরা এগোচ্ছি।
মাননীয় মন্ত্রী, তার মরদেহ কবে আসবে বা এ ধরনের কোনো কিছু নিয়ে আপনারা কথা বলেছেন কিনা?
মাননীয় মন্ত্রী, একটা বিষয় হচ্ছে
কোনটা?
তার মরদেহ কবে দেশে ফিরবে?
আমরা মরদেহটা এখনো মানে কোন জায়গায় আছে এখনো আমরা মানে উদ্ধার করতে পারিনি। তো আমাদের কাছে যেই সমস্ত সংবাদ আছে সেই সংবাদের ভিত্তিতে আমরা কাজ করছি। আমরা সুনিশ্চিত তাকে হত্যা করা হয়েছে।
মাননীয় মন্ত্রী, একটি বিষয় যে তিনি সংসদ সদস্য ছিলেন, আরেকটি দেশে যে তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, এটি কি দুই দেশের সম্পর্কে আসলে কোনো ছেদ করবে কিনা?
না, আমাদের সঙ্গে ভারতের সঙ্গে একটা বন্ধুত্ব রয়েছে। আমাদের ভারত আমাদের সব ধরনের কোঅপারেশন করছে। তিনি চিকিৎসার জন্য ভারতে গিয়েছিলেন এবং সেই আমরা মনে করি ভারত সরকারের এখানে তাদের যে দায়িত্ব সেটুকু তারা করছেন। আর এইখানে মানে সম্পর্কের ফাটল ধরবে এমন কোনো ঘটনা ঘটেনি, কারণ ভারত সরকারে ভারতের কেউ এখানে জড়িত হন নাই। যারা হত্যা করেছেন এখন পর্যন্ত আমাদের কাছে যা ইনফরমেশন, আমাদের দেশের মানুষই এর সঙ্গে জড়িত।
একজন মাননীয় সংসদ সদস্য, তিনি 12 তারিখ, মানে অনেক দিন হয়ে গেছে, তার পরিবারের পক্ষ থেকেও বলা হয়েছিল তার কোনো খোঁজ নাই। মানে আমরা এটা কেন আসলে ট্রেস করতে পারলাম না? এত বড় একটা ঘটনা, উনি একজন সংসদ সদস্য।
আপনি ট্রেস করতে পারিনি, এটা কথা ঠিক নয়। আমরা কিভাবে এতখানি এগিয়েছি, আমরা তো কতখানি এগিয়েছি আমরা তো এখনো জানাচ্ছি না তদন্তের স্বার্থে। আমরা এটুকুই বলছি, আমরা সব উদ্ধার করব, আমরা সব উদ্ধার করব। সেই জন্যই আমরা অনেক কিছু।
কলকাতা পুলিশ ফ্ল্যাটে ঢুকেছিল, তারা কোনো লাশ সেখানে পায়নি বলে আমাকে আমাদের মিশন কলকাতায় ডেপুটি হাই কমিশন যেটি আছে সেখান থেকে সেটি জানানো হয়েছে।
ভারতীয়রা এখানের সঙ্গে জড়িত না, তদন্ত করলে তারপর বাকি বিষয়গুলো জানাবে। আপনার কাছে কি
দেখুন, এমপি আনোয়ার সাহেবের হত্যাকাণ্ডটা অত্যন্ত দুঃখজনক, মর্মান্তিক, অনভিপ্রেত এবং কলকাতা পুলিশ যে ফ্ল্যাটে তাকে হত্যা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে সেখানে ঢুকেছিল, কোনো লাশ সেখানে পায়নি। তবে হত্যাকাণ্ডের মূল হোতাকে এবং কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে, ডিবি গ্রেপ্তার করেছে এবং কলকাতা পুলিশও দুজনকে গ্রেপ্তার করেছে। তদন্ত চলছে কিভাবে এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। তো এ নিয়ে বিস্তারিত আসলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলবে। আমরা আমাদের মিশনের মাধ্যমে খোঁজ রাখছি এবং মিশন কলকাতা পুলিশের সাথে নিয়মিত যোগাযোগ রাখছে। আমাদের এন্ড থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে যোগাযোগ রাখা হয়েছে। তো সুতরাং বিষয়টি তদন্তাধীন, এর চেয়ে বেশি কিছু আমি বলতে পারি না।
কবে নাগাদ মানে আনা বা এই ধরনের চিন্তা ভাবনা?
দেখুন, সেটা বিষয়টা তদন্তাধীন, এখনো কোনো লাশ তো পাওয়া যায়নি। তো সেই কারণে কলকাতা পুলিশ ফ্ল্যাটে ঢুকেছিল, তারা কোনো লাশ সেখানে পায়নি বলে আমাকে আমাদের মিশন কলকাতায় ডেপুটি হাই কমিশন যেটি আছে সেখান থেকে সেটি জানানো হয়েছে।
স্যার, তাদের পক্ষ থেকে কোনো দুঃখ প্রকাশ করেছে কি এই ঘটনা?
দেখুন, এই ঘটনা তো অত্যন্ত দুঃখজনক। আমি যেহেতু এটি একটি স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় বলেছেন এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড, সুতরাং এখানে এটি দুই রাষ্ট্রের বিষয় নয় আসলে।
মাননীয় মন্ত্রী, একটা ছোট্ট প্রশ্ন ছিল যে ভারতীয় জার্মান চ্যানেল ডয়চে ভেলে একটি ডকুমেন্টারি প্রকাশ করেছে এবং সেখানে বলেছে যে আমাদের র্যাবের কিছু ঊর্ধ্বতন কর্মকর্তা যারা মানবাধিকার লঙ্ঘন করেন তাদেরকে প্রমোশন পোস্ট হিসেবে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে পাঠানো হয়েছে।
ধন্যবাদ।
এটা কি আপনাদের নজরে এসেছে কিনা?
দেখুন, আমি এটা পুরোটা না দেখে আমি একটা ডয়চে ভেলের একটা চ্যানেলের একটা ডকুমেন্টারির উপর আমি মন্তব্য করতে চাই না। প্রথমে আমার নিজের দেখতে হবে, দেখে নো, প্রথমে আমার দেখতে হবে।
এইটা কি আমাদের এটা কি শান্তিরক্ষী মিশন আমরা যেটা পাঠাই সেটার উপর কোনো থ্রেট কিনা?
আপনি দেখেছেন সেটার উপর তো আমি মন্তব্য করতে পারি না, আমি দেখার পর মন্তব্য করতে পারবো।
আচ্ছা মাননীয় মন্ত্রী, যে আজকে মির্জা ফখরুল একটা বিষয় বলেছে, কালকে আপনি সেই বিষয়টা নিয়ে কথা বলছিলেন যে জেনারেল আজিজের বিষয়ে, সেটা বলছে যে আপনি একটা কারণ উল্লেখ করেছেন, কিন্তু মির্জা ফখরুল আজকে বলেছে যে সেনাবাহিনীকে সরকার রাজনৈতিকভাবে ব্যবহার করায় এই নিষেধাজ্ঞাটি এসেছে। আপনি কি বলবেন?
নো, এটি তো ইউএস যে ডিপার্টমেন্ট থেকে বা যে আইনের অধীনে তার উপর ভিসা রেস্ট্রিকশন দেওয়া হয়েছে সেটা তো দুর্নীতির কারণে, পার্সোনাল দায়, এটা তো কোনো ইনস্টিটিউশনাল কোনো বিষয় নয়, সেটা পার্সোনাল দায় এবং সেখানে বলাও হয়েছে।